ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করছেন কিন্তু আপনি জানেন না যে কোথা থেকে চেক করতে হবে কে কে আপনার মেসেজগুলো পড়ে নিচ্ছে, কে কে আপনার মেসেঞ্জারের অ্যাক্সেস পেয়ে নিচ্ছে এবং কারা কারা কখন কখন আপনার মোবাইলে ফেসবুকে মেসেঞ্জারে লগ ইন দিয়ে আপনার ইন্টারনাল সব কথাবার্তা জেনে যাচ্ছে। এটা কিন্তু আমাদের কাছের মানুষগুলো সবচেয়ে বেশি করে, কারণ তাদের কাছে মোটামুটি সব কিছুর অ্যাক্সেস থাকে। তো আপনি চাইলে সেটা খুব সহজেই বের করে ফেলতে পারবেন এবং এভাবে কিন্তু আপনি অনেক বিপদ থেকেও রক্ষা পেতে পারেন। এই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন, অনেক ফেসবুক মেসেঞ্জার ইউজারদের জন্য খুবই কাজে আসবে। পাশাপাশি আমার এই আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাজে আসবে। So let's check it out. প্রথমে আপনার ফেসবুক মেসেঞ্জারে চলে যাবেন, উপরে থ্রি লাইন আছে যে লেফট সাইডে, সেই থ্রি লাইনে ক্লিক করবেন। রাইট সাইড থেকে দেখুন সেটিংসের অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। এরপর নিচে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনে ক্লিক করবেন। এরপরে দেখুন end to end encrypted chats, এই অপশনটাতে ক্লিক করবেন। এরপরে দেখুন সিকিউরিটি অ্যালার্টস, এই অপশনটাতে ক্লিক করবেন এবং এইখানে দেখুন ভিউ লগ ইনসে ক্লিক করার সাথে সাথে আপনি জেনে যাবেন যে আপনার মোবাইলে কখন কখন কোথা থেকে লগ ইন দেওয়া হচ্ছে, ফেসবুক থেকে মানে পিসি থেকে নাকি আপনার মোবাইল থেকে আলাদা এইরকম। সো আপনি যদি দেখেন অনেক মোবাইল থেকে বা আদার্স কোনো ডিভাইস থেকে লগ ইন দেওয়া হচ্ছে, সাথে সাথে আপনি আপনার ফেসবুকের মেসেঞ্জারের পাসওয়ার্ডটা, I mean Facebook আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলবেন। That's it. ধন্যবাদ সবাইকে।